যে বিচারপতি বাতিল করলো, সেই বিচারপতি রাতের বেলায় কার বাড়িতে গিয়ে রাত্রে খাবার খেলো, কার সঙ্গে চা পান করছে, একটু লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কার ইশারায় এই চাকরিগুলো বাতিল হয়েছে।
কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে নানুরে তৃণমূলের বিক্ষোভ মিছিল। আর এই বিক্ষোভ মিছিলে শিক্ষক বাতিল নিয়ে বিচারপতিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কাজল শেখ। বিস্ফোরক মন্তব্য করেছেন বীরভূমের জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। কেন্দ্রীয় বিজেপি সরকারের ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে পথে নেমেছে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস। নানুর বিধানসভা এলাকায় 990টি জরুরি ওষুধের দাম বৃদ্ধির বিরোধিতা করে বিশাল মিছিল ও পথসভার আয়োজন করা হয়। এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুরের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা ও কর্মীরা। পাশাপাশি সুপ্রিম কোর্টের বিচারপতিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন কাজল শেখ। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন, কেন্দ্র সরকার সাধারণ মানুষের বিপক্ষে কাজ করছে। জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে অসহায় মানুষকে আরও বিপদে ফেলছে। আমরা এই সিদ্ধান্ত মানছি না এবং এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদ মিছিল ঘিরে উত্তেজনা ছিল চরমে। তৃণমূল কর্মী সমর্থকেরা কেন্দ্রের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। তাদের দাবি, যতদিন না সরকার এই দাম বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার করছে, ততদিন এই আন্দোলন চলবে। পাশাপাশি প্রায় 26,000 চাকরি বাতিল নিয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন, যে বিচারপতি বাতিল করলো, কার ইশারায় বাতিল করলো, কার বাড়িতে চা খেলো, সেটা লক্ষ্য করে দেখতে হবে। বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের এই বিস্ফোরক মন্তব্য ঘিরে ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
কেন্দ্র সরকার বাংলার উন্নতি চায় না, ভারতবর্ষের উন্নতি চায় না, তারা ভারতবর্ষকে পিছিয়ে দিতে চায়। তারা যারা পুঁজিবাদী আছে তাদের সরকার, খেটে খাওয়া ক্ষেত মজুর মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষের সরকার এরা নয়। আপনারা বারবার দেখেছেন বিভিন্নভাবে যখন নোটবন্দি করেছিল, অর্থনৈতিকভাবে ভারতবর্ষে পিছিয়ে গিয়েছিল। আপনারা দেখেছেন কেন্দ্রীয় সরকার বর্তমানে ক্ষুধার্ত সূচক যে সমীক্ষা, কেন্দ্র সরকার সমীক্ষা, আমাদের সমীক্ষা নয়, সেই সমীক্ষা অনুযায়ী 107টি দেশের মধ্যে ভারতবর্ষ 105 নম্বর, তো পিছন থেকে 2 নম্বরে। আমাদের আগে বাংলাদেশ আছে, আমাদের আগে শ্রীলঙ্কা আছে, অর্থাৎ আমরা কোন জায়গায় বিলং করছি ভাবুন। বর্তমানে সারা ভারতবর্ষে প্রতিনিয়তই 6,000 মানুষের ক্ষুধার কারণে তাদের জীবন যাচ্ছে। অর্থাৎ বছরে কমসে কম 25 লক্ষ মানুষকে ক্ষুধার কারণে জীবন বিসর্জন দিতে হচ্ছে। আমাদের ভাবতে ভয় লাগছে, স্বাধীনতা এত বছর পরেও 20 কোটি মানুষ না খেয়ে ঘুমায় ভারতবর্ষের বুকে।
এর থেকে কেন্দ্র সরকারকে ধিক্কার জানানো ছাড়া আর কোনো ভাষা আমাদের জানা নাই। এরা যারা লুটেরা সরকার, ধান্দাবাজের সরকার, পুঁজিপতির সরকার, এরা মানুষের ভালো চায় না। বাংলা এগিয়ে যাচ্ছে, সেই বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছে। আপনারা জানেন, 100 দিনের কাজে টাকা দেয়নি, বাংলার আবাস যোজনা টাকা দেয়নি। বাংলা এগিয়ে বাংলা, সেই বাংলাকে পিছিয়ে দেওয়ার বারবার পরিকল্পনা কেন্দ্র সরকার করেছে। এরপর আমরা জানেন, আমরা ইসলাম ধর্মে বিলং করি। ইসলাম ধর্মের মানুষের যে পূর্বপুরুষেরা যে সম্পদ গচ্ছিত রেখেছিল, সেই সম্পদটাকেও তারা তাদের কুক্ষিগত করার চেষ্টা করছে। কেন্দ্র সরকারের ভ্রান্ত নীতির ফলে ভারতবর্ষের সংবিধান, যে সংবিধান ডক্টর বি আর আম্বেদকর তৈরি করে গিয়েছিলেন, জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে, সেই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কেন্দ্র সরকার ছিল, কিন্তু কেন্দ্র সরকার সেই সংবিধানের সম্মান রাখছে না। কেন্দ্র সরকার সে সংবিধানকে তোয়াক্কা করছে না। স্বভাবত তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
শিক্ষক শিক্ষিকা যেভাবে বাতিল হলো হঠাৎ করে, সেটা বিষয়ে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অগ্নিকন্যা, তিনি আপনাদের পাশে আছেন। তিনি যখন যে কথা বলেন সেই কথা রাখেন। তিনি বলেছেন বাংলা মানুষের যারা খেটে খাওয়া ক্ষেত মজুর আছে, যারা মাথার ঘাম পায়ে ফেলিয়ে 100 দিনের কাজ করেছিল, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে তিনি বঞ্চিত করবেন না। তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 100 দিনের কাজের টাকা দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বাংলা বাজার টাকা না, টাকা 60-40 রেশিও অনুযায়ী কেন্দ্র সরকার 60% দেবে, রাজ্য সরকার 40% দেবে। কেন্দ্র সরকার টাকা দেয়নি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সে টাকা দিয়েছে। স্বভাবতই যাদের চাকরি গেছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের পাশে আছেন, তাদের পাশে থাকবেন, নিশ্চয় থাকতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ওয়াদা করে, যে কথা দেয়, সে কথা তিনি রাখেন, আমরা নিশ্চয়ই থাকতে পারি।
বীরভূম জেলাতেও 1025 জনের নাম উঠে এসেছে এই শিক্ষক বাতিলের তালিকায়।
শুধু বীরভূম জেলা 1025 হলো, আমরা সারা বাংলার কথা বলবো। সারা বাংলা 25,000-এর ওপর চাকরি গেছে। দু একজনের হয়তো ভুল সিদ্ধান্তের জন্য কেন্দ্র সরকার উচিত ছিল যারা অরিজিনাল প্রাপক নয় তাদের বাতিল করা উচিত ছিল, সেটাকে অনুসন্ধান না করে, সেটাকে পর্যালোচনা না করে সবার চাকরি বাতিল করা, এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না।
বিরোধীরাও তো চাকরি বাতিল নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে।
যে বিরোধীরা বিক্ষোভ দেয় তাদেরকে বলবো, বাতিলটা করলো কে, কার নির্দেশে, কার ইশারায় বাতিল হলো? যে বিচারপতি বাতিল করলো সেই বিচারপতি রাতের বেলায় কার বাড়িতে গিয়ে রাত্রে খাবার খেলো, কার সঙ্গে চা পান করছে, একটু লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কার ইশারায় এই চাকরিগুলো বাতিল হয়েছে।
নানুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.